অবিশ্বাস্যভাবে বর্তমান সরকারের হস্তক্ষেপে বিমান টিকিটের দাম পঁচাত্তর শতাংশ দাম কমেছে। এটা কি ভাবা যায়? আমরা গত বিশ বছর যাবৎ দেখেছি প্রতি বছর হজ ফ্লাইট বলেন, অন্যান্য ইয়াতে বলেন, বিমান বাংলাদেশের টিকিট যখন রিজার্ভ করতে যায় তখন টিকিট থাকে না, কিন্তু কার্যত যখন বিমানটি ফ্লাই করে তখন দেখা যায় অধিকাংশ সিট খালি থাকে। বিমান বিমানের এই ধরনের সিন্ডিকেটরা বিমানের টিকিটের দাম বাড়িয়ে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। আমাদের হয়তোবা খেয়াল আছে অনেকের, বিএনপির আমলে বিমান প্রতিমন্ত্রী ছিল মীর নাসির উদ্দিন, তার আমলে হজ ফ্লাইট নিয়ে কতই না কেলেঙ্কারি হয়েছিল, সেই কেলেঙ্কারির কথা আমরা আজ পর্যন্ত ভুলিনি। যাই হোক, আমরা আসি আসল কথায়। সরকারের কার্যকর পদক্ষেপ ও কঠোর নিয়ম প্রবর্তনের ফলে সৌদি আরবগামী ফ্লাইট সহ বিভিন্ন আন্তর্জাতিক রুটের এয়ার টিকিটের মূল্য প্রায় পঁচাত্তর শতাংশ কমেছে বলে জানিয়েছে Association of Travel Agents of Bangladesh ATAB. বিবৃতিতে আটাব বলেছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের এয়ার টিকিটের উচ্চ মূল্য কমানো ও এই সেক্টরে শৃঙ্খলা আনার জন্য বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় গত এগারোই ফেব্রুয়ারি একটি পরিপত্র জারি করে। পরিপত্র জারির মাধ্যমে যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ ও পাসপোর্টের ফটোকপি দিয়ে টিকিট বুকিং করা যাবে মর্মে নির্দেশনা প্রদান করা হয়। ফলে যেসব টিকিট নাম ছাড়া ব্লক করে রাখা হতো, সরকারি নির্দেশনা এয়ারলাইন্সগুলো ব্লকগুলো ওপেন করে দেয় এবং কম্পিউটার রিজার্ভেশন সিস্টেম সিট সহজলভ্য হয়ে যায়। বিবৃতিতে বলা হয়, এর ফলে সব এজেন্সি ও যাত্রীরা অনলাইনে ভাড়া দেখতে পারেন এবং ফ্লাইটের সিট খালি আছে কিনা সেটা তাদের কাছে উন্মুক্ত হয়। বিষয়টি দৃশ্যমান হয় এবং সবাই তাদের চাহিদা মতো টিকিট বুকিং করতে পারে। বাজারে সিটের যে কৃত্রিম সংকট ছিল সেটা অনেকাংশে কমে যায়। ফ্লাইটের সিট সহজলভ্য হওয়ার কারণে এয়ারলাইন্সের মধ্যে একটা একটি প্রতিযোগিতা সৃষ্টি হয় এবং টিকিটের মূল্য কমে আসে। আটাব জানিয়েছে, গত ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসগুলোতে ঢাকা থেকে জেদ্দা, মদিনা, দাম্মাম এই রুটগুলোতে টিকিটের মূল্য গ্রুপ গ্রুপ নামেই প্রায় এক লাখ টাকা বিক্রি হতো এবং কম্পিউটার সিস্টেমে এটা প্রায় এক লাখ সত্তর হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত বেড়ে যায়। সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম এক লক্ষ নব্বই হাজার টাকা ছাড়িয়ে গিয়েছিল। সরকারের এই নির্দেশনার ফলে এখন এসব রুটের টিকিট আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম, ঢাকা রিয়াদ রুটের টিকিট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করছে। সরকারি এই নির্দেশনা জারির জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় সচিব বেগম নাসরিন জাহানের উদ্যোগের প্রশংসা করেছে আতাব আটাব।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোন ম্যাজিকের মাধ্যমে এই টিকিটের দাম কমালো তা আমরা দেখতে পেয়েছি এবং এই সিন্ডিকেটকে যে ভেঙে ফেলা হয়েছে এটা যেন স্থায়ী থাকে, এটা যেন ক্ষণস্থায়ী না থাকে। আমরা এবার রমজানে দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিকের কারণে দ্রব্যমূল্যের দাম তো বাড়েনি, বরং এটা সহনীয় পর্যায়ে রয়েছে। আমরা আশা করব এক এক করে বিভিন্ন সেক্টরের সিন্ডিকেট ভেঙে বর্তমানকে একটি স্বাধীন, সার্বভৌম এবং বসবাসযোগ্য দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে উপহার দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।